পুলিশ ডে পালিত হচ্ছে সারা রাজ্য জুড়ে। দিনের পর দিন বাড়ছে রাস্তায় দুর্ঘটনা, তাই মানুষকে সচেতন করতে রাস্তায় নামলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ আধিকার। এই দিন রানীগঞ্জের পাঞ্জাবি মোড় থেকে একটি সচেতনতার বার্তা দিয়ে ও সেভ ড্রাইভ সেভ লাইফে স্লোগান দিয়ে রেলি বার করা হয়। পাঞ্জাবি মোড় থেকে শুরু হয় এই রেলি এবং তার শেষ হয় রানীগঞ্জের শিশুবাগান মোড় পর্যন্ত। এই সচেতনতা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানীগঞ্জ থানা আইসি বিকাশ দত্ত, পাঞ্জাবি মোড় ফাঁড়ির আইসি রবীন্দ্রনাথ দলুই ও আরও অন্যান্য পুলিশ আধিকারিকেরা। Bureau report, activist Bangla.